এখন রাত তিনটা বাজছে, আমি যাচ্ছি মা ওদেরকে স্টেশন থেকে নিয়ে আসার জন্য। ভীষণ ঠান্ডা লাগছে, আমি আর ঘুম থেকে উঠে এসেছি। দেখুন কি কুয়াশা পড়ছে। এখন একটু একটু ফাঁকা আছে, কিন্তু একটু পরে আবার যা মানুষের ভিড়ে টিকতে পারবেন না। ভীষণ ঠান্ডা লাগছে। চলুন, রাতে এখন কয়টা বাজে? আড়াইটা তিনটা বাজতে চললো। এই দেখুন মা ওদের ট্রেনটা জাস্ট এখন এসে ঢুকেছে, রাত তিনটা বাজে। দেখুন মা ওরা পৌঁছে গেছে ফাইনালি। মা আর বাবুকে স্টেশন থেকে নিয়ে যেখানে উঠেছি ওই মানে রুমসে, ওইখানে মা ওদের জন্য একটা রুম নিয়ে রেখেছিলাম, ওইখানে যাব, একটু রেস্ট করব, তারপর পাঁচটা ছটার সময় বেরোবো।
About take the fifth exit onto Bailey Road, then keep left onto Maharshi Dayanand Marg.
Annapurna মার্গে পৌঁছানোর জন্য এখান থেকে বিশ মিনিট লাগবে যাওয়ার জন্য।
कितना शो कर रहा है मैम अन्नपूर्णा मार्ग?
হ্যাঁ,
कितना किलोमीटर है शो कर रहा है?
আমরা না মেন রোডে শর্টকাট আমরা রেখে গেছে গিয়া।
হুম,
গল্লিরা গল্লি যাইলে আরো।
আমরা প্রয়াগরাজ কুম্ভ মেলার অনেকটা কাছে চলে এসেছি, কিন্তু এখন অনেকটা হাঁটতে হবে, আরো পাঁচ কিলোমিটারের মতো হাঁটতে হবে। তারপর যেখানে আমাদের সেক্টর সেভেন্টিন, ওই জায়গায় যাওয়া যাবে। অনেক ভিড়, হাঁটা যাচ্ছে না, আর এত সকাল বোঝাই যাচ্ছে না যে এখন ভোর চারটা বেজে গেছে। মানুষের ভিড়টা দেখুন জাস্ট আপনার। এখন ভোর মাত্র চারটা বাজে, কিন্তু মানুষের ভিড়।
ভাইয়া কত নম্বর সেক্টর নিয়ে? Seventeen number sector.
এই দেখুন মেলা, মেলা তো এখন কি এখনো তো কিছু শুরুই হয়নি। রাত্রিবেলা মানুষের ভিড়টা দেখুন জাস্ট আপনি। এদিকে দেখুন আমার মা, হ্যাঁ বাবা। ঠান্ডা অনেক আছে, টেন ডিগ্রি। মুখ থেকে কি ধোঁয়া বেরোচ্ছে কথা বলছি, কিন্তু ঠান্ডা বোঝাই যাচ্ছে না এত মানুষের ভিড়ে। এই দেখুন,
Head south.
এইখানে দেখুন শিব মন্দির কতগুলো, আমি বুঝতে পারছি না কোনটা কি, কিন্তু রুদ্রাক্ষ দিয়ে বানিয়েছে। এই দেখুন এগুলো সব রুদ্রাক্ষ দিয়ে বানিয়েছে। আছে এই দেখুন, এখান থেকে আমাদের চা নিচ্ছি, এত ঠান্ডার কুয়াশার মধ্যে। মুখ থেকে দেখুন ধোঁয়া বেরোচ্ছে। আরে দেখাতে পারছি না কেন, দেখতে পাচ্ছেন? এখান থেকে গরম গরম চা খাচ্ছি সকাল সকাল ঠান্ডার মধ্যে।
চা মুড়ি, মুড়ি বাঙালি মুড়ি।
চার সাথে মুড়ি আর মা নিয়ে এসছে চিড়া ভাজা। আমাদের যেখানে যাওয়ার সেক্টর সেভেন্টিন, ওইখানে একটা ব্রিজ আছে, ব্রিজটা ক্রস করে যেতে হয়, কিন্তু ব্রিজটা এত মানে হালকা পাতলা মানুষ ভিড় ওজন নিতে পারবে না, এত মানুষের ভিড়, তাই ব্রিজ বন্ধ করে দিয়েছে। এখন আমরা কি করবো বুঝতে পারছি না। আর এদিকে দেখুন আমার পিঠে একটা, সামনে একটা, পিঠে একটা বার, আবার একটা বার। হ্যাঁ, আর পারছি না, মনে হচ্ছে একটু বসে যাই, হাতে পায়ে ব্যথা হয়ে গেছে। এই দেখুন ওই ওই ব্রিজটা, আর ব্রিজের নিচে লোক এরকম করে পুলিশ বন্ধ করে রেখে দিয়েছে, এই ব্রিজটা দিয়ে কাউকে যেতে দিচ্ছে না। অনেকটা জায়গায় হেঁটে নিয়েছে, না হলেও ছয় সাত কিলোমিটার হেঁটে নিয়েছে। আর ভাল লাগছে না এখন, কোমরে পিঠে ব্যথা করছে। জাস্ট একটু বসতে পারলে এখন মনে হচ্ছে এখানেই মাদুর পেতে ঘুমিয়ে যাই, আর ভাল লাগছে না। অনেক ভিড়। এই দেখুন সূর্য উদয় হচ্ছে এখন, বোধহয় সাড়ে পাঁচ, ছটা সাড়ে ছটা বাজতে চললো। সূর্যটা কি সুন্দর লাগছে। আর এদিকে দেখুন এত সময় আমরা এই জায়গাতে এই খেরের মধ্যে খেরের মধ্যে ওই প্লাস্টিক গুলা, মার হাতে যে প্লাস্টিক গুলা দেখতে পাচ্ছেন ওইগুলা নিচে পেতে, এর উপর একটা চাদর পেতে আমরা শুয়েছিলাম, কিন্তু এক ফোঁটাও কিন্তু এক ফোঁটাও শুতে পারছিলাম না, নিচের দিক থেকে ঠান্ডা আসছিল। অনেক কষ্ট করে একটু সময় রেস্ট নিয়েছে, এখন আবার হেঁটে হেঁটে ওইদিকে যাব। এখানে একটা ব্রিজ আছে, এই যে এই ব্রিজটা ক্রস করলে আমরা ওইদিকে যে টেন্ট আছে আমরা কিন্তু চলে যেতে পারি, কিন্তু টেন্টটা বন্ধ, এই ব্রিজটা বন্ধ করে রেখেছে, এখন অনেকটা হেঁটে যেতে হবে। আর ঠান্ডায় থাকা যাচ্ছে না, অনেক ঠান্ডা আজকে, না হলে এখন নয় দশ ডিগ্রি তো হবেই হবে। হাত পুরো ঠান্ডায় জমে যাচ্ছে, পুরো সিমলা মানালির ঠান্ডার কথা মনে চলে আসছে। আর কিন্তু সূর্য উদয়টা দেখে খুব সুন্দর লাগছে। এটা এই জায়গাটা কি সুন্দর লাগছে। এই ঠান্ডাটাকে যদি আমি অ্যাভয়েড করি খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। সব দিকে মানুষ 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 মানুষ, যত দূর চোখ যাচ্ছে শুধু মানুষ। আর এই দেখে দেখুন মা আর বাবা বাবা মাকে কেমন কেমন লাগিয়ে। ভোর প্রায় পাঁচটার থেকে আমরা হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি। যে ব্রিজে যাচ্ছি সেই ব্রিজ বলছে বন্ধ। এখন ফাইনালি একটা ব্রিজের সামনে আসলাম, যেটা দিয়ে লোক যেতে পারছে। এই দেখতে পাচ্ছেন সামনের ব্রিজটা। তো আমরাও এখন এটা দিয়েই যাওয়ার চেষ্টা করব। কি ভিড়, আর ভাল লাগছে না, এত ভিড়। আমরা এখন এত ভিড়ের মাঝখানে যাবো। আর শুধু হাঁটতে হলে কোনো অসুবিধা ছিল না, কিন্তু তাদের মধ্যে আমাদের মধ্যে আরো এক্সট্রা এক্সট্রা লাগেজ, এগুলোর জন্য হাঁটতে অনেক অসুবিধা হচ্ছে। তো চলুন যাওয়া যাই, আগে ব্রিজের উপরে উঠি, তারপর শান্তি পাবো যে উঠতে পেরেছি ব্রিজে। আমরা টেন্টে এসে প্রায় সকালবেলার দিকে পৌঁছে গেছি, তখন আর আপনাদেরকে আমার এই টেন্টটা ঘুরে দেখানো হয়নি। এখানে কোনো লাক্সারি ব্যাপার নেই, একদম নর্মাল, সব কিছু নর্মাল, মানে নর্মাল যেরকম থাকে। মাটিতে ঘুমাতে হবে, বিছানা পাতে কোনো ব্যবস্থা নেই, বাথরুম একদম বারোয়ারি, সবাই যেরকম থাকছে আপনারাও সেম থাকতে হবে। আপনার আমাদের তো তবু একটা ঘরের মতো পেয়েছি, এখন যারা লোকরা আসছে এরকম ঘরের মধ্যে ঘুমাতে হচ্ছে। আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো নিশ্চয়ই। তো আমরাও এত সময় তো হেঁটে হেঁটে এসে আমার পায়ে খুব ব্যথা ছিল, এখন একটু ব্যথাটা কম হয়েছে, তাই আমি ভাবলাম আপনাদের জন্য এই ভিডিওটা করি, এই আর আমারও স্মৃতির জন্য এই ভিডিওটা করি যে আমার ফিউচারে আমার কাছে এই ভিডিওটা থাকবে, কোনো এক সময় আমার ফিউচার জেনারেশনদেরকে আমি দেখাতে পারবো যে দেখো আমি কুম্ভ মেলায় গেছিলাম, আমরা এরকম এরকম জায়গাতে থেকে এরকম কষ্ট করেছি। তো চলুন না, চলুন আপনারা একটু ঘুরিয়ে দেখাই আশেপাশটা কিরকম। আমরা এসে ওই দিকটা দিয়ে ঢুকেছি, এটা হলো কাঠিয়া বাবা আশ্রম। এখানে ঢুকেও দু তিনটা, একটা এরকম আছে একটা, আর এটা হলো আমাদেরটা। এদিকে ঢুকে এখানে একটা আছে, যারা মানে রুম নেই ওরা এরকম এরকম একটা ছাদের নিচে ঘুমাতে হবে। আর যারা আপনাদেরকে সামনে গিয়ে দেখাচ্ছি ভিতরে কিভাবে লোকে লোকেরা কষ্ট করে ঘুমাচ্ছে, দাঁড়ান দেখাচ্ছি। এইরকম ভাবে মাটিতে একটা চাদর পেতে আপনাদেরকে শুতে হবে। এরকম আমাদের মন্দিরটা এইভাবে এদিক দিয়ে ঢুকতে হবে, ঢুকে এখানে একটা বড় উম টেন্টের মতো আছে। এইখানেও লোক যারা জায়গা ঘর টেন্টের ঘর পাচ্ছেন না, ওদেরকে এখানে ঘুমাতে দিয়ে দেওয়া হবে। এই যে ওরাও রাত্রেবেলা সেম ভাবে নিচে নিচের দিকে বিছানা পেতে চাদর পেতে ঘুমাবে। আর ওইখানে এইখানে কীর্তন টীর্তন হচ্ছে। আর ওইদিকে খাওয়ার জায়গা আছে, সবাইকে তো সকালবেলা দুপুরবেলা রাত্রিবেলা খাবার দিচ্ছে। এখন বোধহয় চা দিচ্ছে। হ্যাঁ, এইখানে সবাই চা খাচ্ছে, তো আমি এক কাপ চা খাবো এখন, খুব চা চা টানছে। যাই হোক, এখানে দুপুরবেলার দিকে খাবার দেওয়া হয়েছে সবাইকে বসিয়ে, এইখানে সবাই খেয়েছে। সকালবেলাও সেম খিচুড়ি দিয়েছে। আমি একবার এখান থেকে চাটা নিয়ে আসি। এই যে এখানে নিজে নিজে নিয়ে চা খাওয়া যাচ্ছে মনে হচ্ছে। না, এখানে আমার জন্য এক কাপ চা নিয়ে নিয়েছি, লাইন ধরে এদিকে এখানে লাইন ধরে নিচ্ছে। এখানে আপনাদের আসলে এরকমই নিতে হবে। আর আমার খুব ভালো লাগছে, আনন্দ লাগছে। এগুলো জিনিস আমরা ছোটবেলায় দেখেছিলাম, কিন্তু এখন আর কেউ এরকম করে না যে সবাই একসঙ্গে থাকে, সবাই লাক্সারি লাইফটা সবার জীবনে চলে এসেছে। চায়ের টেস্টটা ঠিকঠাক আছে, সব ভালোই আছে। তো চাটা আমি এনজয় করে তারপর বাকিটা ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। ওই যে যেখানে চা নিয়েছি তার পিছনেই গেছে। এইদিকে দেখুন, এদিকে এসে ঢুকে এদিকে এসে এদিকে আমাদের টেন্ট। অলরেডি এখন নাইনটিন ডিগ্রি হয়ে গেছে, ঠান্ডা প্রায় রাত্রে যত হবে ঠান্ডা বাড়বে। এখন সোয়েটার না পরলে ঠান্ডা লেগে যাবে, তাই এখন সোয়েটার পরে নিতে হবে। এইদিকে দেখুন একটা একটা রুম, এটা একটা রুম, আমাদের রুম ওই ওইদিকে, এদিকে আছে।
দিদি, আপনার নাম এন্ট্রি হয়েছিল?
হ্যাঁ, ওরা করে দিয়েছে।
কালকে করে নিয়েছো তো?
হ্যাঁ, ওই কাকু কাছে আছে সব। আমাদের টেন্টটা কিছুটা এরকম দেখতে, দাঁড়ান ভিতরে গিয়ে দেখাচ্ছি। এত ছোট, এটার মধ্যে আমরা পাঁচ ছয় জন ঘুমাবো। এখানে লোক ঘুমিয়ে আছে তাই দেখাবো না, তো ছোট বাস। আর সিকিউরিটি বলতে এখানে একটা এইরকম ধরনের তালা জ্বলছে, আর নিজের জিনিস নিজেদেরকেই সামলিয়ে রাখতে হবে।
সন্ধ্যাবেলা এখন এখানে কীর্তন চলছে, এই দেখতে পারুন কাঠিয়া বাবার গুরুদেবজি। এইখানে এত ঠান্ডা লাগছে, আমি এখানে আগুনের সামনে এসে দাঁড়িয়ে আছি, ভালো লাগছে। এখন ঠান্ডা প্রায় যত রাত্র হচ্ছে ঠান্ডা বাড়ছে, যত রাত্র হচ্ছে ঠান্ডা শুধু বাড়ছে। আজকে আট ডিগ্রি অবধি যাবে। এদিকে দেখুন আগুন নিয়ে ইয়ে করছে, আমি এখানে এসে দাঁড়িয়ে আছি একটু। এই তো শ্রীরামপুর যেত না, এখন একটু বেরোচ্ছি ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট কিছু কিনে নিয়ে আসার জন্য, নাহলে রাত্রে আর ঘুমাতে পারবো না ঠান্ডায়, আর ঠান্ডা লেগে যাবে। আমরা এখন বেরিয়েছিলাম একটু ব্ল্যাঙ্ক একটা ব্ল্যাঙ্কেট কেনার জন্য, এত ঠান্ডা রাত্রেবেলা পড়বে তাই ব্ল্যাঙ্কেট কিনে নিয়ে যাচ্ছে। আর বেরিয়ে তো রাস্তায় কি ভিড়, কি ভিড়, কি ভিড়, আর এত ভিড়, আর কুয়াশায় তো আরো দূরে দূরে কিছু দেখা যাচ্ছে না, কিন্তু মানুষের অনেক ভিড়, যেদিকে দেখি এদিকেই মানুষ মানুষ মানুষ। আপনাদেরকে ক্যামেরাটা ঘুরিয়ে একটু দেখাচ্ছি।
ওই লাইয়া কইরা সতলি রাখতো বান্ধা নিতে লাগবো, বেগো ঢোকা দিতে।
এই যে আমাদের এই ব্ল্যাঙ্কেটটা নিয়েছে বাবু পাঁচশো টাকা করে, প্রথম বলেছিল আটশো টাকা, পাঁচশো টাকা এটা নেওয়া হয়েছে। আর ঘর থেকে একটা নিয়ে আনা হয়েছে, এটা বাবু গায়ে দিয়ে ঘুমাবে, আর আমরা এটা গায়ে দিয়ে ঘুমাবো। হ্যাঁ, ভিডিও করে রাখলে পরে ওইটা মনে থাকবো, আমরা আমরা পরের জন্য আমরা দেখাইতে পারবো আমরা কুম্ভ মেলা থেকে আমরা এরকম করছিলাম।